আসলে সবাই রাজশাহী বাঘা শাহী মসজিদটিকে চেনে, বড় শাহী মসজিদ। কিন্তু বড় শাহী মসজিদের পেছনে যে একটি ছোট্ট মসজিদ রয়েছে, এটা হয়তো কেউ জানেই না। এই যে এখানে দেখুন ছোট্ট একটি মাঠ, আর এই মাঠটি পেরোলেই কিন্তু ওই পাশে স্কুল ঘর দেখা যাচ্ছে, আর স্কুল ঘরের ওই পাশে হচ্ছে বড় শাহী মসজিদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী বাঘা উপজেলা বাঘা যে শাহী মসজিদ রয়েছে, সেই শাহী মসজিদের পেছন পাশে আরেকটি মসজিদ রয়েছে। এটা হলো মহিলাদের নামাজের কক্ষ ছিল। তো আসলে এখনকার যেসব মানুষজন আছে তারা এই যে বড় মসজিদ রয়েছে, সেই বড় মসজিদে কিন্তু মহিলারা নামাজ পড়ে। আর কিন্তু যখন এখানে যে মসজিদ তৈরি হয় যে সময়টাতে পনেরোশো তেইশ সালে এবং তেইশ চব্বিশ সালের মাঝামাঝি সময়, সেই সময়টাতে কিন্তু আরেকটু মসজিদ তৈরি হয়েছিল বড় শাহী মসজিদের পেছনে, সেটা ছিল মহিলাদের নামাজের কক্ষ। তো চলুন, বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই মহিলাদের নামাজের কক্ষ, এটা আপনাদের মাঝে উপস্থাপন করব। দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু রাজশাহী এই বাঘা উপজেলায় কিন্তু মানুষ আসে, সেই মসজিদে নামাজ পড়ার জন্য আসে এবং এখানে মানত করে, সে মানত পূরণের জন্য আসে। আর কিন্তু এখানে বেশিরভাগ আসে মহিলারা, আর মহিলাদের জন্য কিন্তু নামাজের কক্ষ ছিল এটা, নামাজের মসজিদ, মহিলাদের নামাজের মসজিদ। আর এটা কিন্তু এখন পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। হয়তো এখানে বর্তমান যেই যুগ, এই যুগে কিন্তু মানুষ জানেই না যে এখানে মহিলারা নামাজ পড়তো, হয়তো এখানে কেউ আসেই না। এরই কিন্তু আমার, আমি যেখান থেকে ভিডিও করছি ঠিক আমার পেছন পাশে একটি ছোট্ট মাঠ, আর এই মাঠের অপোজিটেই কিন্তু বড় যে মসজিদ। সময়টা অনেক আগে কিন্তু পেরিয়ে গিয়েছে। এই মসজিদের সৌন্দর্যটা ছিল মহিলাদের নামাজের কক্ষ, তার জন্য কিন্তু এখানে তেমন কোনো আর্টস করা নাই, তেমন কোনো পরিষ্কার পরিচ্ছন্নতাও দেখা যাচ্ছে না। চারিপাশে বন জঙ্গলে ভরা, শুধু একটি মাত্র মাজার রয়েছে যেটা আমার জানা নাই। আসলে এখানে জিজ্ঞেস করবো এমন কোনো মানুষ নাই, ময় মুরব্বী নাই। আর ময় মুরব্বী থাকলেও তারা হয়তো জানে না, সঠিক কথা বলতে পারবে না। আর যদিও দু একজন বলতে পারবে, তারা এখানে নাই। আর দেখুন এখানে কি অবস্থা হয়েছে, পাশে যে পিলারগুলা, এই যে ইট দেখুন এক থেকে দেড় ইঞ্চির মধ্যে কিন্তু এই ইটের ওষারের যে সাইজ এটা, এখানে সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে আস্তে আস্তে নোনা হয়ে। এই যে দেখুন মসজিদটি সব খসে খসে পড়ে যাচ্ছে। আর এই যে এইখানে যদি দেখাই, এই যে মাঠটি দেখছেন, এই মাঠের ওই পাশে কিন্তু এই বাঘা শাহী মসজিদের যেসব দরবার শরীফ রয়েছে, যেসব স্থান রয়েছে, তার সব স্থান।
তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী বাঘা উপজেলা বাঘা বাজারের যেই বড় শাহী মসজিদটি রয়েছে, বাঘা শাহী মসজিদ, সেই শাহী মসজিদের পেছন পাশে। আসলে এখানেও একটি মসজিদ আছে, এটা হয়তো কেউ জানি না, যে মসজিদটিতে মহিলারা নামাজের কক্ষ ছিল। এক কথায় এখানে মহিলা নামাজ পড়তো এবং বড় যে শাহী মসজিদ আছে ওখানে পুরুষ মানুষ নামাজ পড়তো। তো আস্তে আস্তে এই মহিলাদের নামাজের কক্ষটা বিলুপ্ত হতে চলেছে, পরিত্যক্তভাবে পড়ে রয়েছে অযত্নে অবহেলাতে। আর যে বড় মসজিদটি রয়েছে, যে মসজিদটি পঞ্চাশ টাকা নোটের উপর ছিল, এই যুগের মানুষ কিন্তু জানি না এখানে আরেকটি মসজিদ ছিল পাঁচশত বছর আগে। আসলে সবাই রাজশাহী বাঘা শাহী মসজিদটিকে চেনে, বড় শাহী মসজিদ, কিন্তু বড় শাহী মসজিদের পেছনে যে একটি ছোট্ট মসজিদ রয়েছে এটা হয়তো কেউ জানেই না। এই যে এখানে দেখুন ছোট্ট একটি মাঠ, আর এই মাঠটি পেরোলেই কিন্তু ওই পাশে স্কুল ঘর দেখা যাচ্ছে, আর স্কুল ঘরের ওই পাশে হচ্ছে বড় শাহী মসজিদ। তো শাহী মসজিদের পেছন পাশে কিন্তু এই মহিলাদের নামাজের একটা মসজিদ ছিল, সেই মসজিদটা এখন পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে অবহেলা অযত্নে। আজকে শুক্রবারের দিন, আজকে দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু শাহী মসজিদে মানুষ মানত করতে আসছে। যে বড় পুকুরটি রয়েছে সেখানে গোসল করার জন্য আসছে, কিন্তু বেশিরভাগই আসছে মহিলা। আর এই মহিলারা কিন্তু এখানে নামাজের কক্ষ ছিল, যে বড় মসজিদ রয়েছে ওখানে নামাজের কক্ষ ছিল না, তাদের নামাজ পড়ার রীতি ছিল না। যে সময়টাতে মসজিদ তৈরি হয় সেই সময়টাতে এখানে এরা মহিলারা পড়তো আর ওখানে পুরুষ মানুষ নামাজ পড়তো। আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গিয়েছে, ওই জায়গাতে পুরুষ এবং মহিলাই থাকে, আর এখানে হচ্ছে পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। তো জানি না ভিডিওটি আপনাদের মধ্যে কতটুকু উপস্থাপন করতে পারলাম। যদি আমার পাশে কেউ নাই, সাথে কেউ নাই, যদি এখানে কোনো ময় মুরব্বি পাইতাম তাদের থেকে হয়তো জানা যেত। তো এই জন্য দুঃখিত। আর সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।